হজ করে আইছে, মেয়ে বাজারে গিয়া ঘুরে, মেয়ে বেপরদায় ঘুরে সারা এলাকার পোলাপানটা নষ্ট করে লইতেছে। আসেনি সমাজ? আমার নবী কই হজ আমার দরকার নাই, হাজী সাহেব কোনোদিন জান্নাতে যাবে না। রোজ মাহশরের দিন আল্লাহ সমস্ত বান্দাদের জন্য কি রহিম রহমান, আল্লাহ পাক দয়াশীল হয়ে যাবেন, কিন্তু ওই বান্দাগুলোর দিকে আল্লাহ রহমতের নজর দিবেন, এরা জান্নাতেও যাবে না, এরা হলো দায়ুস। ও নবী গো, দায়ুস আবার কারা? এরা নামাজ পড়বো, এরা কোরআন শিখবো, কিন্তু এরা বউ বাচ্চা মেয়ে রে, ছোট বোন রে, এরা বাজারও ছাইরা দিব, পরিবার রে এরা হায়া লজ্জা শিক্ষা দিব না। এরা লোক সমাজও আসেনি। বাজান আল্লাহর ওয়াস্তে আজকে শিক্ষা নিয়ে যান, হুদা নামাজ পড়লে হইতো না। পরিবারের মধ্যে উদখুলু ফিস-সিলমি কাফা, পরিপূর্ণভাবে ইসলামে ঢুকে যেতে হবে। ইসলাম মানে আমরা মনে করি শান্তি, না না, এরকম অর্থ কোনো না। ডিকশনারি খোলো, ইসলাম শব্দের অর্থ হচ্ছে আত্মসমর্পণ করা। সালাম মানে শান্তি, আমরা সালাম দেই না নি, এটা মানে হলো মুসলমানরা শান্তি চায়। কিন্তু ইসলাম মানে মুসলমান হইতে আত্মসমর্পণ করে দেওয়া পড়িব, মানে আল্লাহ যেমনি বলছে আমি এমনি শুনুন, আল্লাহ নিষেধ করছে বেপরদায় চলতে, বাস আমি আমার বিবিকে বেপরদায় চলতে দিব না, আমি আমার ছোট বোনকে, আমি আমার মেয়েকে বেপরদায় চলতে দিব না। ঘরে আমি খানা বন্ধ, এই ঘরে আমি যদি থাকি তাহলে আমি কেমন মুসলমান সন্তান হইলাম? আমার ঘরের মধ্যে বেপরদা চলবো? আপনারা রাগ করতেছেন, আমি বুঝতেছি, মতি গুতিয়ে বোঝা যায় রাগ করতেছে। বাজান, ঘরের মধ্যে দিনই তারবিয়াত, ঘর তো হইলো প্রধান স্কুল, প্রথম স্কুল হলো ঘর। এই জন্য মেয়েরে স্কুলে ভর্তি করার আগে তারবিয়া শিক্ষা দিবেন যে যেখানেই পড়ো সাবধান, আমাদের পরিবারটা কিন্তু এমন, আমরা কিন্তু মুসলমান, আমাদের বংশটা কিন্তু এমন, বর্তমান কিন্তু যুগ জামানা ভালো না, তুমি কিন্তু এইভাবে চলতে পারবা না, এমুক এমুকের সাথে মিশতে পারবা না। বাবা যদি এই শিক্ষাটা না দেন তাহলে কার কাছে শিখবো গিয়া? সমাজ তো ধ্বংস, ফিতনা এমন অবস্থা হয়ে গেছে গা, সুরাবালির মতো, মানে দেখতে মনে হয় শক্ত মাটি, ফাউডা দিলে ভিতরে ঢুকে যেতেছি গা, আর উঠানোর ক্ষমতা নাই। হুদা গুনার গুণা চতুর্দিকে, চতুর্দিকে গুনার বাজার। আমরার অবস্থা বড় ভয়াবহ হয়ে গেছে, জাহান্নাম ছাড়া আমরা কোনো উপায় নাই। এই জন্য আমরা চলেন তওবা করি, আমরা নবীর দেখানো পথে চলি, আমরা দ্বীনি তালিমে বসি, আলেম ওলামাদের সাথে সম্পর্ক করি। কত সুন্দর মুয়াজ্জিন আজান দেই, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ। সিয়াসিত্তার হাদিসে আসছে, আপনি মনে করতেছেন এই আওয়াজ বুঝি ইমামে দেয়, মুয়াজ্জিনে দেয়, কিন্তু না, একাধিক হাদিসে আসছে এই আওয়াজগুলো, এই বাণীগুলো স্বয়ং আল্লাহ। আল্লাহ পাক স্বপ্নে দেখাইছে 14 জন সাহাবীরে, সাহাবীরা আয়েশা নবীর কাছে বয়ান দিছে। আমার নবীজি বলছে এগুলা তো আজান, এই শব্দগুলাই তো মেরাজে জিবরাইল আমার শিখাইছিল, তোমরা এইগুলা বেলালকে শিখায় দাও। বেলাল আজান দিলে বড় মধু লাগে, বেলাল আজান দিলে আমি নবীর কলিজা শান্তি হয়, বেলাল আজান না দিলে সূর্য উঠবে না। বেলালকে শিখায় দাও। বেলাল কি মধুর আজানটা দিছে, সুবহানাল্লাহ। আমরা যদি বেলালের আজান শুনতে পারতাম, আমরা কলিজাটা কত শান্তি জেলে গেলে না। হ্যাঁ, শায়েরও দেখবেন বলে মাঝে মধ্যে যে জন্ম আমার নবী যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবী যুগে হলে কেমন হতো, দুনয়নের রাসূল পাক দেখিলে কেমন হতো, জন্ম আমার নবী যুগে হলে কেমন হতো, আসতো বেশে হযরতে বেলালের মধুর আজান, যে আজানে ছিল এমন প্রেম মুগ্ধ রহমান, দয়া নবী পিছে নামাজ পড়লে কেমন হতো, দয়া নবী পিছে নামাজ পড়লে কেমন হতো। সবাই বলেন জন্ম আমার নবী যুগে হলে। এতটুকু থাক, শেষমেশ একটা কথা কয়ে যায় আপনারা, জন্ম নবীর যুগে হইছে না, এটা শায়ের যদিও বা আবেগে মহব্বতে বলতেছে, আফসোস করার কোনো কারণ নাই। আল্লাহ এই যুগেও আপনার ওলি বানাইবো, নবীর দিদার দিব, যদি আপনি নবীর দুইটা হুকুম মানেন। এক নম্বরে মা বাপ থাকলে মা বাপের খেদমত, মা বাপের না থাকলে মা বাপের ভোলা যাবে না, প্রতি নামাজের পরে দোয়া। দুই নম্বরে হলো নামাজ, নামাজ, নামাজ ছাড়া যাবে না। অনেকগুলো হাদিস, 82টা আয়াত আসছে নামাজের ব্যাপারে। আমার নবী বলেন, আমি এক দলকে দেখলাম এরারে শোয়া জাহান্নামের করাত দিয়ে মুখ চিরে ফেলা হচ্ছে, দেখলাম জাহান্নামের বড় বড় পাথর দিয়া এদের মাথাগুলো চূর্ণ বিচূর্ণ করে ফেলা হচ্ছে। বুখারী শরীফের 7047 নম্বর হাদিস, সহিহ বুখারী 7047 নম্বর হাদিস। বড় বড় জাহান্নামের পাথর দিয়া এরা এদের মাথা, নাক, মুখ চূর্ণ বিচূর্ণ করে ফেলতেছে। নবীজি জিজ্ঞেস করলেন, ফেরেশতারা এরা কারা, এরা কারা? ফেরেশতারা বলে, হুজুর এরা কোরআন শিক্ষা করছে, দিন শিখছে, কিন্তু ফরজ নামাজের সময় ঘুমায় থাকতো। এরা নামাজে বড় গাফেল ছিল, এরা নামাজ পড়তো না। অথচ মুসলমানের পরিচয় হলো প্রথম এক নম্বর হলো নামাজ। কথা কি ঠিক কিনা? নামাজ ছাড়া মুসলমান পরিচয় মিথ্যা। আজান দিয়েছে বন্ধুর সাথে আড্ডা বন্ধ, আজান দিয়েছে বউয়ের সাথে আড্ডা বন্ধ, প্রেমিকার সাথে আড্ডা বন্ধ, আজান দিয়েছে তোর আবার কিসের দোকানদারি, আজান দিয়েছে কিসের আবার ব্যবসা। আমার মালিক।